এই নামটা আসলে তাকে দেওয়া হয়েছে যার মানে ধ্বংসের পিতা আর সে ছিল নবীজির ঘোর শত্রুদের একজন যখনই কাউকে দেখতো নবীজির সাথে কথা বলছে সে অপেক্ষা করত। যখন নবীজি চলে যেতেন লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করত নবীজি কি বলেছে সে কি কালো বলেছে এটা সাদা সে কি দিন বলেছে না এটা রাত সে নবীজির বিপরীত বলতো নবীজির চিরশত্রুদের একজন ছিল সে সে রাস্তায় চলতে চলতে অনেক সময় মিথ্যে কথা বলতো করার জন্য আর পবিত্র ইত্যাদি এই সুরাতে উল্লেখ আছে যে আবু এবং স্ত্রী স্ত্রীকে দু আগুনে পোড়ানো হবে তার মানে কখনোই মুসলিম হবে না তারা কখনো ইসলাম গ্রহণ করবে না এই সুরা নাজিল হয়েছিল আবুল আহবের মৃত্যু দশ বছর আগে যখন এই সুরা নাজিল হলো একটা কাজ আবুল করলে ইসলাম গ্রহণ করলে করণ ভুল হয়ে যেত অথচ তার অনেক সাহাবি আর বন্ধুরা সেই দশ বছরের সময় ইসলাম গ্রহণ করেছিল

আর বলেছিলেন সুরা অধ্যায় দুই এক চুরানব্বই পঁচানব্বই যদি তারা বলে যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধু তাদের জন্য তাদেরকে বলো মৃত্যু বললো দৃষ্টির আকিদার বর্তমানে আকিরা তোমাদের তাহলে মৃত্যুক কামনা করো এ আদরও বলছে তারা কখন মৃত্যুক কামনা করবে না কখন হয় না একমাত্র কাজ বিরোধিতা করতে হত কুরআনকে ভুল প্রমাণ করার জন্য বলতে হত আমি মরতে চাই সহজ ছিল বড় দরকার ছিল না এমন না যে আত্মহত্যা করতে হবে নিজেরা নিজেদের জব্দ করবে একটা বিষয় বললেই হত

আর ঘোরশত্রু হলো সকল লোক যারা বলে আমরা আর মূর্তি পূজারী কোরআন বলছে বিশ্বাসীদের ঘোরসত্র হচ্ছে আর মূর্তি পূজারীরা আর বিশ্বাসীদের কাছে লোক যারা বলে আমরা কোরআন সামগ্রিক ভাবে কথা বলছে অনেক ইহুদি আছে যারা ইসলাম গ্রহণ করছে হয়তো অল্প কিছু ইহুদি যারা খ্রিস্টান ভালো তবে সামগ্রিক ভাবে কোরন বলছে ইহুদিরা হচ্ছে মুসলিমদের শত্রু সামগ্রিক ভাবে আর খ্রিস্টানরা কাছাকাছি একমাত্র বিষয় কোরআনকে ভুল প্রমাণ করার জন্য পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যদি বলতে পারে ঠিক আছে চলো আমরা মুসলিমদের প্রতি ভালো হয়ে যাই কয়েক বছরের জন্য খ্রিস্টানদের চেয়ে ভালো হবে কোরআন ভুল প্রমাণিত হবে খুব সহজ পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যাক তিন চার বছরের জন্য আর মুসলিমদের বন্ধু হয়ে যাক তাহলে বলতে পারবে কোরআনের এ আয়াত সুরামাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি ভুল তারা এটা করবে না এটা করতে পারবে না কখনোই ছোদ ওরা ফলস টেস্ট করেছে হয়তো বলবেন যে আমি ইহুদি না তাহলে কিভাবে প্রমাণ করব যে কোরআন ভুল আল্লাহ সুযোগ সবাইকে দিচ্ছেন আল্লাহ পবিত্র কোরআনে বলেন সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 81 তারা বলে সে এটা রচনা করেছে চেষ্টা করো যে এর মধ্যে একটা কোরআন রচনা করো কখনোই তোমরা তা করতে পারবে না এমনকি যদি সব জিন এবং মানুষ যদি একত্রিত হয় তারা কোরআনের মতো আরেকটা রচনা করতে পারবে না আল্লাহর সাহায্য ছাড়া

আল্লাহ চ্যালেঞ্জটাকে আরো সহজ করে দিয়েছেন খুবই সহজ সুরা তারা এর একটা একটা করো বলেছে না দশটা সুরা না একটা সুরা এর মতো সাহায্যের জন্য ডাকো তোমরা যাকে পছন্দ করো আল্লাহ ছাড়া আর তোমরা তা পারবে না কখনোই না কখনোই পারবে না এবার আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিলেন আল্লাহ বলেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত তেইশ এবং চব্বিশে আল্লাহ বলেন যদি তোমরা সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দার প্রতি সময়ে সময়ে একটা সুরা রচনা করো কিছুটা এর মতো করে মিসলি। এটা মিসলি না মিসলি মানে কিছুটা অনুরূপ

যার জ্বালানি হবে মানুষ ও পাথর তোমরা তা করতে পারবে না এবং নিশ্চিত তোমরা তা করতে পারবে না। তাহলে ভয় করো সেই আগুনের যার হবে মানুষ এবং পাথর। এটা চ্যালেঞ্জ। চেষ্টা করে একটা সুরার কিছুটা মিল করে রচনা করো হয়তো বলবেন সত্যি যদি এটা পরীক্ষা হয়ে থাকে তাহলে সুরা রচনা করতে হবে আরবিতে তাই বলবেন ভাই জাকির আমি আরবি জানি না তাহলে কিভাবে পরীক্ষা অংশগ্রহণ করব। ঠিক আছে যদি কোরআনের মতো সুরা রচনা করতে হয় এটা আরবিতে হতে হবে ইংরেজিতে হবে না ফ্রেঞ্চ হবে না হিন্দি হতে পারবে না উর্দু হতে পারবে না অনেকে চেষ্টা করেছে চেষ্টা করে নাই তা না শত শত লোকজন চেষ্টা করেছে আর তার চরমভাবে ব্যর্থ হয়েছে তারা চেষ্টা করেছে তবে বাস্তবতা থেকে অনেক দূরে অনেকে চেষ্টা করেছে অনেকের কথায় বইয়ে উল্লেখ আছে তবে তাদের সবাই চরম ব্যর্থ হয়েছে এখন হয়তো বলবেন ভাই জাকির আমি আরবি জানি না ইহুদিও না কিভাবে আমি কোরআনকে ভুল প্রমাণ করব অনেক ফারসিফিকেশন টেস্টই আছে আর আরেকটার কথা বলবো সেটাতে সবচেয়ে বড় সুযোগ আছে আলোচনা শুরু করেছে কোরআন একটা দিয়ে সূরা নিসা 134 আয়াত 188 বলা হয়েছে আফলা লাইদ তবরুন কোরআন ওয়া লাউ কানা মিন ইনকারিল্লাহ নবুজতু ফিকলাফ তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া যদি অন্য কোন কাছ থেকে আসতো অন্য কারো কাছ থেকে সর্বশক্তমান ছাড়া তাতে অনেক অসংগতি পাওয়া যেত তাই যদি করেন ভুল প্রমাণ করতে চান একটা কাজে আপনাকে করতে হবে একটা মাত্র বের করে দেখাতে হবে কেউ যদি কোরআনের একটা ভুল বের করতে পারে কোরআন ভুল প্রমাণিত হবে এমন না যে চেষ্টা করে নাই অনেকেই করেছে ইন্টারনেটে যান দেখবেন হাজারটা কন্ট্রাডিকশন কিন্তু সবগুলোই হয় প্রসঙ্গ ছাড়া না হয় ভুল ব্যাখ্যা বা অযৌক্তি তাই এটাকে বলা হয় ফলসিফিকেশন টেস্ট কোরআন বলে দিয়েছে কিভাবে এটাকে ভুল প্রমাণ করব যদি ভাবেন আল্লাহর পক্ষ হতে না ভুল প্রমাণ করতে চান চেষ্টা করেন একটাও সঙ্গতি বের করেন ভুল প্রমাণিত হবে এটাই হচ্ছে ফলসিফিকেশন টেস্ট যে কোনো মানুষ যে আল্লাহকে বিশ্বাস করে অবশ্যই একমত হবে যদি সে যুক্তিবাদী হয় এক ঘন্টায় আমি যা বলেছি সে মানবে যে কোরআন আল্লাহর বাণী তাহলে যে ঈশ্বরে বিশ্বাস করে না তার ব্যাপারে কি হবে যদি কেউ ঈশ্বরে বিশ্বাস নাই করে তাহলে কোরআন আল্লাহর বাণী এই প্রশ্নটা আসবে কি করে সুতরাং আমরা অধিকাংশ বিষয়ে কথা বলছি তারপরও একটা বৃহৎ অংশ আছে যারা নাস্তিক যারা বিশ্বাস করে না আল্লাহকে তাদের ব্যাপারে কি বলবেন